নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি। দেখতেই পাচ্ছ chhaya প্রকাশনীর বই, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি তোমাদের Dulal das এবং চন্দ্র সুরভি দাসের এই বইটা আমি সলভ করাবো। ক্লাস টেনের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের ফোর্থ চ্যাপ্টার অর্থাৎ চতুর্থ অধ্যায়টা সলভ করে দেবো। দেখতে পাচ্ছ আজকে তোমাদের আমি চতুর্থ অধ্যায় অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা, অর্থাৎ এই যে যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা তোমাদের আজকে আমি সলভ করে দেবো। চলো প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো। তো দেখো এখানে বজ্রের পুনর্ব্যবহার, বজ্রের পুনর্নবীকরণ, বজ্রের পরিমাণগত হ্রাস। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবগুলি, ডি এর অ্যান্সার। দু দাগের প্রশ্ন, নিম্নলিখিত বজ্র পদার্থটি জৈব অভঙ্গুর বজ্র। তো দেখো এখানে প্লাস্টিক বজ্রজাত বজ্র আছে, কৃত্রিম রবার বজ্র আছে, অ্যালুমিনিয়াম পাতা আছে। তো দেখো তোমরা লিখবে ডি এর অ্যান্সার সবকটি প্রযোজ্য, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, যানবাহনের কার্বন কণা নির্গত রোধের জন্য ব্যবহার করা হয়। তো দেখো অ্যান্সার হবে সি এর অ্যান্সার স্ক্রাবার। চার দাগের প্রশ্ন, যে পদ্ধতি ফোর আর অন্তর্ভুক্ত নয় সেটি হলো, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভরাটকরণ। এবার দেখো শূন্যস্থান পূরণগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়। অ্যান্সার হবে সিএফসি। দু দাগে যে সকল বজ্র বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে জৈব জৈব ভঙ্গুর বজ্র বলে, ঠিক আছে, জৈব ভঙ্গুর বজ্র বলে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, বজ্র কাগজ একটি, অ্যান্সার হবে কঠিন ধরনের বজ্র, কঠিন হবে শূন্যস্থানে। চার দাগের প্রশ্ন, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র, ই বজ্র। এবার সত্য মিথ্যা নিরূপণ করো। এক দাগে পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা হয়, এটা সত্য আছে। দু দাগে দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা হয়, এটাও সত্য আছে, ঠিক আছে, যাকে বলে। এবার দেখো এই প্রশ্নগুলো ফটাফট করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি, একটু জুম করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ভালো করে। এক দাগের প্রশ্ন কি বলেছে, প্লাস্টিক কোন ধরনের বজ্র? তোমরা জানো কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য, কৃত্রিম ও জৈব অবিশ্লেষ্য বজ্র। দু দাগের প্রশ্ন, একটি তেজস্ক্রিয় বজ্রের উদাহরণ দাও। ইউরেনিয়াম এবং সিজিয়াম একশো সাঁইত্রিশ, ইউরেনিয়াম লিখবে এবং তার সঙ্গে সিজিয়াম একশো সাঁইত্রিশ লিখবে, দুটো আলাদা আছে। তিন দাগের প্রশ্ন, গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? তোমরা জানো যে কানপুরে, কোথায় দেখা যায়? কানপুর, কানপুরে, কানপুরে সব থেকে বেশি দেখা যায়, এটা তো কিন্তু নিম্ন প্রবাহে, ঠিক আছে। চার দাগের প্রশ্ন, একটি জৈব মানে একটি জৈব ভঙ্গুর বজ্রের উদাহরণ দাও। তো দেখো এটা তোমরা লিখতে পারো আনাজ, মানে আমরা যে আনাজের মানে কি, যে আমরা যে সমস্ত বাজারঘাট করে নিয়ে আসি আনাজ, আনাজের খোসা, কাগজপত্র, এইগুলো কিন্তু একটি জৈব অভঙ্গুর বজ্রের উদাহরণ। পাঁচ দাগের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার ফোর আর কথাটির অর্থ কী? তাও দেখো এই পেজ নাম্বার সিক্সটি ফোরে আছে। দেখো ফোর আর বলতে তোমরা কি লিখবে? তোমরা ফোর আর বলতে লিখবে হচ্ছিল রিডিউস লিখবে, ঠিক আছে, রিডিউস, রিইউজ, রিসাইকেল, রিফিউজ, ঠিক আছে, এটা হলো আমাদের মেইন, ঠিক আছে। কি বলতাম বুঝতে পারলে? এটা লিখতে হবে। এবং তোমাদের যেটা আছে রিকভার, এটা লেখার দরকার নেই, ঠিক আছে, এটা হলো ফোর আর।
এবার দেখো ম্যাচিংটা করে নাও। কঠিন বজ্র হবে ডি এর অ্যান্সার ভাঙা বাল্ব হবে, বিষহীন বজ্র বি এর অ্যান্সার হবে মাটির ভাঁড়, চিকিৎসা সংক্রান্ত বজ্র এর অ্যান্সার হবে পরিত্যক্ত ব্যান্ডেজ, জৈব অভঙ্গুর বজ্র হবে আমাদের কৃষিজ আবর্জনা। এবার আমি তোমাদের দু নম্বর যে প্রশ্নগুলো সেগুলো সব সলভ করে দিচ্ছি। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এক থেকে, বর্জ্য ব্যবস্থাপনার ভরাটকরণ বলতে কী বোঝো, পেজ নম্বর চৌষট্টি। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চৌষট্টি ভরাটকরণ পদ্ধতি পদ্ধতিটা তোমাদের দেখাবো। ভরাটকরণ পদ্ধতি, তো দেখো এটা কিন্তু ভরাটকরণ পদ্ধতি তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন আমাদের দু দাগের প্রশ্ন, বজ্রের পুনর্ব্যবহার কাকে বলে, পেজ নম্বর চৌষট্টি। তো দেখতে দেখতে পাচ্ছ পেজ নম্বর চৌষট্টি, বজ্রের পুনর্ব্যবহার, ঠিক আছে। দেখো বজ্রের পুনর্ব্যবহার তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, হবে পর্যন্ত লিখবে, এখন থেকে শুরু করে হবে, পেজ নম্বর চৌষট্টি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের কি প্রশ্ন বলেছে দেখে নাও। তিন দাগের প্রশ্ন, যে বজ্র পৃথকীকরণ কিভাবে করা হয়, পেজ নম্বর চৌষট্টি, পৃথকীকরণ পেজ নম্বর চৌষট্টি, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর চৌষট্টি, পৃথকীকরণ, ঠিক আছে। তোমরা লিখবে পৃথকীকরণ লিখবে, তোমরা লিখবে, দেখতে পাচ্ছ সরাসরি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, পৃথকীকরণ। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, বজ্রের পুনর্নবীকরণ বলতে কি বোঝো, পেজ নম্বর চৌষট্টি, চৌষট্টি। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চৌষট্টি, বজ্রের পুনর্নবীকরণ দেখাচ্ছি তোমাদের আমি, দাঁড়াও এক সেকেন্ড। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম, এখান থেকে শুরু করে এতটা লিখবে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের পাঁচ দাগের প্রশ্ন, বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, পেজ নম্বর একষট্টি নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একষট্টি, নিচের দিকে বজ্র ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারছো, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন কি বলেছে, চলো পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো, বাষট্টি থেকে তেষট্টি নম্বর পেজে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বাষট্টি নম্বর পেজে তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে ঠিক বলে পর্যন্ত লিখবে এবং তারপরের পেজে, ঠিক আছে, তারপরের পেজে তোমরা লিখবে তেষট্টি নম্বর পেজে ঠিক এখান থেকে শুরু করে ভয়ানক থেকে শুরু করে ইত্যাদি পর্যন্ত লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, কম্পোস্টিং বলতে কি বোঝো, পেজ নম্বর পঁয়ষট্টি নম্বর পেজে রয়েছে। তো দেখতে পাচ্ছ পঁয়ষট্টি নম্বর পেজে কম্পোস্টিং বলতে কি বোঝো, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। তো এগুলো সব সলভ হয়ে গেছে। দেখো এবার যদি তোমরা যদি এইগুলো সলভ পেপার পেতে চাও, তোমাদের এই মানে থ্রি মার্কসে যদি প্রশ্নগুলো সলভ পেপার পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই সলভ করে দেবো। তো একটা প্রশ্ন করে দিই কমসে কম, যখন বলেছি এক দাগে জৈব অভঙ্গুর বজ্র ও এবং জৈব জৈব ভঙ্গুর বজ্র এবং জৈব অভঙ্গুর বজ্র মধ্যে পার্থক্য, পেজ নম্বর পঁয়ষট্টি নম্বর পেজে রয়েছে, দেখতে পারছো পেজ নম্বর সিক্সটি ফাইভ। এই যে অ্যান্সার, এখান থেকে শুরু করে এই যে একটা দুটো তিনটে পার্থক্য আছে, ঠিক আছে। তো তিন নম্বরের প্রশ্ন যদি সলভ পেপার পেতে চাও অবশ্যই আমাকে কমসে কম চার পাঁচজন মিলে কমেন্ট করবে যে স্যার আমাদের থ্রি মার্কসের প্রশ্নগুলো সলভ করে দিন, আমি অবশ্যই সলভ করে দেবো। আর ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা sb academic center কখনো ভুলতেই পারবে না। sb academic center সবসময় জন্য তোমাদের সঙ্গে আসে পাশে আপদে বিপদে সবসময় জন্য থাকবে। sb academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলেমেয়ে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে ক্লাস করে থাকে এবং আমি যতটা পারি তোমাদের সব সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।